আমি যখন ব্যারিস্টার হয়ে আইছি, চাউল নাই, এমন না যে কিনতাম পারি না, কিন্তু গরের নমুনা দেখবো তো ওরে তার ভাই যে কিছু টান আছে, 2 বস্তা করে চাউল নিয়ে যেতে বল মাছ তাই না আমার যত টাকা পাইছ, আমি আমার জীবনে আমার বাপে খাওয়াতে আসছেন না, কারণ আমরা তো উজানের মানুষ, অত বল তো আমরা ভাইও না, খাইলে বল কিন্তু আমারে খাওয়াইছেন, খাওয়াই আমারে। আজকে আমি গাড়ি কিনতাম, ওই যে আমার পিছিয়ে পুলিশ থাকে, পুলিশ পাইছে, রিক্সা দিয়ে যায়, মানুষে কয় যে পুলিশে মানে আমাদের দৌড়ে লই যায়। তাই বললাম ওটা এটা তো বদনাম, মানুষে কিতা মনে হবে, একটা গাড়ি কিনে লাও। তাই বললাম বাবা আমি তো নয় আইছি ব্যারিস্টার হিসাবে, আমার 100 টাকা দিনের রুজি, ওই আমার 10 লাখ টাকা দিছে, আর আমার বোন লন্ডন থেকে 3 লাখ টাকা দিছে, 13 লাখ টাকা দিয়ে আমি একটা গাড়ি কিনছিলাম খালা। আর আজকে এই সমান আমি মাত্র 7 বছরের ব্যবধানে আমার এই গাড়ির দাম এখন 6 কোটি টাকা। তাই না আমার দৈরে দৈরে আমার প্রতিষ্ঠিত করছে। ওরে আমি আপনারা অত্যন্ত কথা হইতে পাইছি, আপনারা ভাববেন না আমার ক্ষতি হয়েছে, আমার চুনারুঘাট মাধবপুরে যারা শত্রু আছে এরা মনে করে যে আমার একটা বড় ক্ষতি হয়েছে, আব্দুর রহিম নাই। তো আমি বিশ্বাস করি সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ঋষি গ্রামে। ঋষির প্রতি যে একটা টান, এই টান মারাত্মক টান আছে। আর রীতিমতো একটা জামাই শ্বশুর একটা প্রতিযোগিতা আরম্ভ হয়ে গেছিল। তাই যখন চুনারুঘাট মাধবপুর যাই, যখন আমি পাগলের মতো মানুষের লেগে উঠি, এখান থেকে এই ওই জামাই কাশি পাই নাই, আর এইখানেও তাই আরম্ভ হবে। কারণ তাইনের সাথে আমার কথা হয়েছে, বাবা আপনি যে চেয়ারম্যানই কর্তা, কোন বদনাম হইলে মানুষের চুনারুঘাট মাধবপুর করবো, এরও ওই বাবা না, এরা খিতাব দিতা। আর আমি যদি খারাপ করি বাবা, আর ঋষির মানুষে কইব ফুলার ফুড়িতে বিয়া দিছে একটা খারাপ ফুলার দ্বারা, ইয়ে খিতাব দিতা। এবার আপনার সাথে আমার অস্তিত্ব মিলে গেছি। আপনি খারাপ করলে, আপনার ফুলানটা খারাপ করলে আমারও ধরবো, আমি খারাপ করলে আপনার উপরে প্রভাব পড়বো। তাই নিজে মেনটেন করছেন, চেষ্টা করছেন। আবার আপনার সামনে কিছু হওয়ার নাই, আমি তাই লেগে দোয়া করি। আর আমার কর্ম আমি চেষ্টা করবো, আমার কর্ম যেভাবে আমার নিজের বাপরে সম্মানিত যদি করে, আমার শ্বশুরের জন্য আমার কর্মের মধ্যে সম্মানিত করে। আমি চেষ্টা করে যে জামাই হিসাবে যৎকান সম্মান অর্জন করলে ঋষির মানুষ পরিচয় দিয়া ভালো অনুভব করে, এই চেষ্টাটা আমি করবো। আমি আজকে আমার শ্বশুরের এই শোক সভা দাঁড়িয়ে করতেছি, আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো জামাই অন্তত আপনারা পরিচয় দিলে আপনারা যেন মুখ লজ্জা না হয়। আমি শেষ করবো আমার শ্বশুরের সম্মানে।